আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। জমিনে বিচরণশীল যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণী রিজিকের দায়িত্ব মহান আল্লাহ নিয়েছেন, রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। তো তাই বলে কি আমরা বসে থাকবো, রিজিক অন্বেষণ করব না, চেষ্টা মেহনত করব না? না, এমনটা না। বরঞ্চ আল্লাহ তাআলা সূরা জুমআর মধ্যে বলেছেন, ফাইযা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাযলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন নামাজ আদায় করা শেষ হয়ে যাবে তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো এবং আল্লাহ পাকের অনুগ্রহ তালাশ করো, মানে রিজিক অন্বেষণ করো, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে তিনি দায়িত্ব নিয়েছেন রিজিকের, আবার রিজিক অন্বেষণ করার জন্য চেষ্টা মেহনতের কথাও বলেছেন। তো জীবন উপকরণের জন্য আমরা যা কিছু করে থাকি, যত কাজ বাজ করে থাকি, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ দিনমজুরির কাজ করি, তো যত যা কিছুই আছে অন্যতম একটি উপায় হচ্ছে ব্যবসা করা। ব্যবসা করা এটা অন্যতম একটা উপায়। দর্শক, ব্যবসার এর আরবি শব্দ হচ্ছে ব্যবসায়ী আত্মাজের। তো ব্যবসায়ী যে প্রফেশনটা আছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যবসায়ী ছিলেন, তিনিও জীবদ্দশায় ব্যবসা করেছেন খুবই বিশ্বস্ততার সাথে, আমানতদারিতার সাথে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মাল সম্পদ নিয়ে তিনি মক্কা থেকে সিরিয়াতে গিয়েছেন, সেখানে গিয়ে তিনি ব্যবসা করেছেন, আবার মক্কাতে ফিরে গেছেন খুবই আমানতদারিতার সাথে। তো এইরকম ভাবে ব্যবসা করার সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মিল রয়েছে। আর এই ব্যবসার সাথে যদি আরো কয়েকটা গুণ যুক্ত হয় তাহলে বিশাল সৌভাগ্য অর্জন হয়, বিশাল সফলতা লাভ করা যায়। ব্যবসায়ীদের ক্ষেত্রে অনেক সুসংবাদ রয়েছে। তো আমরা প্রত্যেকেই চিন্তা করব যে ব্যবসায়ী যদি আমরা হই তাহলে এইরকম ব্যবসায়ী হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আপনি দুনিয়াতেও সফল হবেন, আখিরাতেও সফল হবেন। আপনি ব্যবসা করতে গিয়ে অনেক লাভবান হবেন ইনশাআল্লাহ। আপনার ব্যবসায় কোনো ক্ষতি হবে না, কারণ আপনার ব্যবসাটা যদি বৈধ হয়, ব্যবসাটা যদি ভালো হয়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যদি ব্যবসা হয় তাহলে তার মধ্যে আরো বরকত থাকবে, আল্লাহ তাআলা সফলতা দান করবেন। তো প্রিয় বন্ধুরা, তিরমিজি শরীফের একটি হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদগণের সাথে থাকবে। সুবহানাল্লাহ। মানে যে একজন ব্যবসায়ী হয়, যে কোনো বিষয়ের ব্যবসা হোক, সে একজন একটা ফলের ব্যবসায়ী হতে পারে, মাছের ব্যবসায়ী হতে পারে, বা অন্য কোনো ব্যবসায়ী হতে পারে, যদি সে সত্যবাদী হয় এবং বিশ্বস্ত হয়, ব্যবসাটা যদি তার বৈধ হয়, তার মধ্যে কোনো হারাম থাকে না, সুদ থাকে না, তাহলে সে আখিরাতে এর উসিলায় নবীগণদের সাথে থাকতে পারবেন, সিদ্দিকদের সাথে থাকতে পারবেন, শহীদগণের সাথে থাকতে পারবেন, এমন মর্তবা লাভ করা যায়। আপনাদের সাথে বোঝানোর উদ্দেশ্য যে ব্যবসায়ীর ক্ষেত্রে আল্লাহর রাসূল কি সুসংবাদ দিয়েছেন, আর এরকম ভাবে যদি ব্যবসা করা যায় তাহলে তার সফলতাও আসবে ইনশাআল্লাহ। কারণ সত্যবাদিতা যেখানে থাকবে, ভালো গুণ যেখানে থাকবে, সেখানে আল্লাহ তাআলা রহমতও থাকবে, বরকতও থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। নতুন নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।